হ্যালো সবাইকে, আজকে আমরা দেখব কীভাবে আমরা ড্যাশবোর্ডের মাধ্যমে আমাদের ব্যালেন্স চেক করব, আমাদের প্রফিট চেক করব এবং আমরা ড্যাশবোর্ডের মাধ্যমে কীভাবে অর্ডার প্লেস করব। মনে রাখবেন, আমরা যেহেতু ড্যাশবোর্ডটি অ্যাক্টিভ করে ফেলেছি অ্যান্ড এটি পাবলিশ হয়ে গিয়েছে, আপনারা এই ভিডিওটি দেখার পর যখনই অর্ডার প্লেস করবেন আপনাদের কিন্তু এই টিউটোরিয়ালে যেভাবে দেখানো হয়েছে সেভাবে অর্ডার প্লেস করতে হবে। আপনারা যদি একটু ভুলভাল অর্ডার প্লেস করেন তাহলে কিন্তু আপনার ড্যাশবোর্ডে প্রফিট ব্যালেন্স অ্যাড হবে না। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং দেখুন যে কীভাবে আসলে ব্যালেন্স ড্যাশবোর্ডে আমাদের প্রফিটটা অ্যাড হবে এবং আমরা কীভাবে সঠিক নিয়মে আমাদের অর্ডারটি প্লেস করব। প্রথমে আমরা আমাদের রেজিস্ট্রেশন মেইল, যেটা দিয়ে আমরা আগে রেজিস্ট্রেশন করেছিলাম, সেটা দিয়ে আমরা লগ ইন করব। লগ ইন করার পর আমরা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে ব্যালেন্স জমা আছে, দেন এখানে এই মাসের প্রফিট, দেন আমাদের অর্ডারগুলো, কাস্টমার কতজন, গুরুত্বপূর্ণ নোটিশ, মেসেজ ইত্যাদি। আমরা এখানে আমাদের ক্যাশ আউট করি, আমাদের ইনকাম, আমাদের কাস্টমার সব কিছু দেখতে পাচ্ছি। ক্যাশ আউট করিতে আমরা প্রথমে দেখাই কীভাবে আপনারা আপনাদের পে আউট অ্যাকাউন্টে সেট করবেন। এখানে আপনারা এখানে ক্লিক করে জাস্ট বিকাশ পেমেন্ট সিলেক্ট করে এখানে আপনাদের বিকাশের পার্সোনাল নাম্বারটা লিখে সেভ করে দিবেন, তাহলে এখানে আপনাদের যেই পে আউট অ্যাকাউন্ট সেটা সিলেক্ট হয়ে যাবে। দেন আমরা দেখব কীভাবে আমরা কাস্টমারের মাধ্যমে আমরা অর্ডারটি প্লেস করব। আমরা এখানে ফার্স্টে আমার কাস্টমারে ক্লিক করব। আমার কাস্টমার ক্লিক করার পর আমরা এখানে এই যে অ্যাড লেখা আছে এখানে আমরা একটা ক্লিক করব। এখানে আমরা এখন সব কিছু ফিল আপ করব। আমি একটা কাস্টমার বানাচ্ছি। আমি সাজেস্ট করব যে আপনারা একটা কাস্টমার অ্যাড করেই সেই কাস্টমার দিয়েই প্রত্যেকটা অর্ডার সাবমিট করার। আপনি চাইলে বারবার প্রত্যেক কাস্টমারের জন্য অ্যাড করতেও পারেন। এটা করলে আপনার একটা ইনফরমেশন থাকবে, আপনার কজন কাস্টমার, আপনার কে কখন কি অর্ডার করছে, কে কয়টা অর্ডার করেছে, এটা আপনার সুবিধা। বাট আপনি যদি একটু অলস হয়ে থাকেন তাহলে আপনি একটা কাস্টমার দিয়েই সবগুলো অর্ডার করতে পারবেন, কারণ চেক আউট যখন আপনি অর্ডার করবেন সবার শেষে ঠিক আবার কাস্টমার ইনফরমেশন চাবে, তখন আপনি যে ইনফরমেশনটা দিবেন সেই ইনফরমেশনটাই আমাদের কাছে আসবে। তো আপনি এখন এখানে অ্যাড করবেন, দেন ফার্স্ট নেম আমি এখানে লিখছি একটা, এটা কিন্তু আমি র্যান্ডমলি লিখে দিচ্ছি জাস্ট।
আরেকটা কথা, আপনি কিন্তু এখানে ইমেল অ্যাড্রেসে ভুলেও কাস্টমারের ইমেল অ্যাড্রেস দিবেন না, কারণ একটা নোটিফিকেশন যাবে যেটা কাস্টমারের কাছেই যাবে। আপনি এখানে যদি কাস্টমারের মেইল দেন তাহলে কিন্তু আমাদের সাইট থেকে যে মেইলটা যাবে সেটা কিন্তু কাস্টমারের মেইলে যাবে। তো এটা করবেন না, এখানে আপনি আপনার মেইল একটা দিয়ে দিবেন। আমরা এখানে অ্যাড কাস্টমার দিয়ে আমরা এটা অ্যাড করছি। ওয়েল, কাস্টমার অ্যাড করে ফেলেছি আমরা। এখন আমরা এখানে শপ অ্যাজ কাস্টমার লেখা আছে, এখানে ক্লিক করব। এবার এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে you are shopping as Arnab Barua, আমি কাস্টমারটা খুলেছি সেটাই। দেন আমরা একটা প্রোডাক্ট অর্ডার করছি। আমরা ধরুন আমরা একটা মোবাইল কেস অর্ডার করব। আচ্ছা, আমরা এখানে কিন্তু আরও কিছু আপগ্রেড এনেছি, সেটা হচ্ছে কি এখানে মার্কেটের জন্য ছবি ডাউনলোড করুন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনি মার্কেটের জন্য যে ছবিগুলো আছে সেগুলো পেয়ে যাবেন, অ্যান্ড এগুলো আপলোড হতেই থাকবে। সো এখানে ক্লিক করে করে আপডেট দেখে ফেলতে পারেন। আর এখানে ফোন মডেল লিস্ট আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে একটা এক্সেল ফাইলে নিয়ে যাওয়া হবে, সেখানে ফোনের মডেল লিস্ট দেওয়া আছে। দেন আমরা চলুন আমরা কীভাবে অর্ডার করবো সেটা দেখি। আগে যে ছিল এখানে কাস্টমার থেকে কত কালেক্ট করবেন, আপনি কত টাকা প্রফিট করছেন, এখন কিন্তু এটা এভাবে লেখা থাকবে না। এখন জাস্ট আপনি কেস টাইপটা সিলেক্ট করবেন, দেন আপনি এখানে ব্রাউজ ফাইলস দিয়ে অথবা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে আপনি যেই ফাইলটা প্রিন্ট করবেন সেটা এখানে দিয়ে দেবেন। দেন আমরা অ্যাড টু কার্ট করব। তবে আমরা যদি এখানে আমাদের ডিজাইন মেল করতে চাই তাহলে আমরা মেল করে এই যে এখানে মেল অ্যাড্রেস দেওয়া আছে, এখানে মেল করে আমাদের মেলটা লিখে দিব। আর করতে না চাইলে আমরা এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি, এটা আমাদের ইচ্ছা। দেন আমরা ভিউ কার্ট ক্লিক করব। এখানেই মেইন জিনিসটা, ভিউ কার্টে অ্যাড করার পর দেখেন একটা বড় সতর্কতা লেখা আছে, এডিট করা প্রাইস ক্রয় মূল্য থেকে কমালে ব্যালেন্সে কোনো প্রফিট যুক্ত হবে না। মানে দেখেন এখানে কিন্তু আপনি এই হার্ড কেসটা আপনি 200 টাকাতে কিনতেছেন, তো আপনি যদি এখানে এটা কমাই দেন, মানে আপনি মানে চালাকি করতে চান কমাই দেন, এটা আপনার লস হবে। দেখেন আপনি এখানে আপনি যদি কমাই দেন, হ্যাঁ কমাই মনে করেন যে দিলাম 180 টাকা, 90 টাকা দিলাম। দেখেন এখানে কিন্তু বলতেছে হ্যাঁ value must be greater than 198, but আপনি যদি 198 দিয়েই অর্ডার করেন, 2 টাকা কমায় অর্ডার করতে চান, তাহলে কিন্তু আপনার এটা ব্যালেন্স ড্যাশবোর্ডে অ্যাড হবে না, ব্যালেন্স ড্যাশবোর্ডে অ্যাড হবেই না। আপনার এটা ফুল পেমেন্ট করলে রিজেক্ট হয়ে যাবে অ্যান্ড এটা কিন্তু রিফান্ড পাবেন না, কারণ এটার কোনো ডাটা আমাদের কাছে থাকবে না, এটা একদমই ভ্যানিশ হয়ে যাবে। তো কাইন্ডলি এই চালাকি করবেন না অথবা কোনো এরকম ভায়োলেন্স করতে যাবেন না। অবশ্যই আপনারা সৎভাবে কত টাকায় সেল করছেন সেটা দিবেন। তো আপনি যদি 200 টাকা থেকে বেশি বাড়িয়ে সেল করেন, লাইক আমি যদি 250 টাকায় সেল করি, দেন আমি এখানে আপডেট কার্ড দিব।
দেখেন এখানে 250 টাকা হয়ে গেছে, তার মানে আমরা 250 টাকায় সেল করছি। এটা কিন্তু একটা প্রোডাক্ট। এখন আপনার দুইটা হলে দুইটা আবার আপডেট কার্ড দিবেন, দেখছেন 500 হয়ে গেছে। তার মানে পার প্রোডাক্ট আপনি 250 টাকায় সেল করছেন, আপনি 200 টাকা কিনছেন, তার মানে আপনার 100 টাকা প্রফিট হচ্ছে। আপনি এখানে কমানোর পর প্রোডাক্ট এই যে কোয়ান্টিটিটা কমানোর বা বাড়ানোর পরে অবশ্যই আপডেট কার্ডে ক্লিক করবেন যদি এটা আপডেট না হয়ে যায়। এখানে টোটালটা দেখবেন, কোয়ান্টিটি দেখবেন, আপডেট কার্ডে অবশ্যই ক্লিক করবেন। দেন আমরা সিলেক্ট করি proceed to check out. Proceed to check আউটে সিলেক্ট করার পরে আমরা এখানে দেখছেন কাস্টমারের নাম, এটা কিন্তু অটোমেটিক হয়ে গেছে। বাট আপনি চাইলে এখানে একটা ট্রিক খাটাতে পারেন। আমি যে ফার্স্টে বলেছিলাম না যে আপনি একটা কাস্টমার অ্যাড করে শপ এজ কাস্টমার দিয়ে আপনি 1000টা কাস্টমারের জন্য শপিং করতে পারবেন, সেটা হচ্ছে এখানে। আপনি এখন যদি এখানে লেখেন, এখানে অন্য একটা নাম লেখেন, লাইক আমি নিচ্ছি ফাহিম লিখলাম, তো আমি যদি এখানে দেই আমার পেজের নাম হচ্ছে দিলাম, আমি পেজের নাম অর্ণ গ্লোবাল দিলাম, তখন কিন্তু অর্ণ বাংলাদেশ দিয়েছিলাম, তো আমি এখানে অর্ণ গ্লোবাল দিলাম। দেন আমি এখানে অ্যাড্রেস সব সেম রাখলাম, এখানে নাম্বারটা একটু চেঞ্জ করে দিলাম। আর এই নাম্বারটাই কিন্তু আমাদের কাছে আসবে, অ্যান্ড এই পেজের নামটাই কিন্তু আমাদের কাছে আসবে, অ্যান্ড এই কাস্টমার নামটাই কিন্তু আমাদের কাছে আসবে। আমাদের কাছে কিন্তু সেই যে একটা কাস্টমার ক্রিয়েট করেছিলাম সেটা নাম আমাদের কাছে আসবে না, যেহেতু আপনি এখানে বিলিং ডিটেলসে আপনি অলরেডি এডিট করে দিয়েছেন। দেন আমরা যদি ফুল পেমেন্ট করে দিতে চাই তাহলে আমরা ফুল পেমেন্ট করে দিতে পারি। আবার আমরা যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চাই তাহলে আমরা অ্যাডভান্স পেমেন্ট করে আমাদের অর্ডারটা প্লেস করতে পারি। ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাডভান্স পেমেন্ট 110 টাকা করতে হবে। আমরা আপনাদের বলেছিলাম যে আমরা প্যাকিংয়ের জন্য একটা চার্জ নিচ্ছি। আপনারা অনেকেই বলেছেন যে আমাদের ট্রান্সপারেন্ট পলি আসলে যাচ্ছে না, কাস্টমার কমপ্লেন করে, তাই আমরা ভাবলাম যে আপনাদের জন্য আমরা একটি কুরিয়ার পলি অ্যাড করব অ্যান্ড সেটার মধ্যে ইনভয়েস অ্যাড করা হবে তাড়াতাড়ি। আমরা সেটা নিয়ে কাজ করছি, দেখি আমরা একটা সফটওয়্যার আসলে বিল্ড করার চেষ্টা করছি যেটা ইনভয়েস আপনাদের লোগো অথবা আপনাদের শপের নাম দিয়ে আমরা ইনভয়েস বিল্ড করার চেষ্টা করছি। তো আমরা এখন আসি অ্যাডভান্স পেমেন্ট 110 টাকা। আমরা এখন যদি পে উইথ বিকাশ দেই, এখন সব আগের নিয়মে আমরা এখানে ইজিলি আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে পেমেন্ট করে দিব।
শেষ, আমাদের অর্ডার করা কিন্তু ডান। এখন আমরা একটু ওয়েট করব অর্ডারটা কমপ্লিট হয়ে গেলে কীভাবে দেখাবে। তার আগে আমরা দেখে নিই অর্ডারটা প্লেস করার পর কীভাবে দেখবো আমরা। আমরা আবার এখানে সুইচ টু এজেন্টে ক্লিক করব। আমরা আবার ড্যাশবোর্ডে আসার পর আমরা দেখতে পারতেছি এখানে আমার ইনকামে ক্লিক করব। এখানে দেখছেন এই যে এখানে 250 টাকা যে আমরা সেল করেছিলাম, এখানে 50 টাকা প্রফিট, যে 50 টাকা প্রফিট পেন্ডিং, your earnings 50 টাকা পেন্ডিং। তো এটা কিন্তু আপনার ব্যালেন্সে এখন অ্যাড হয় না, বাট আপনার এখানে অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একটা পেন্ডিং অর্ডার আছে। যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনার এখানে ব্যালেন্সে সেই 50 টাকাটা অ্যাড হয়ে যাবে। দেন আমরা যদি এখানে ক্যাশ আউট করিতে ক্লিক করে যদি আমরা পেমেন্টের অ্যাকাউন্টটা সেট করে দেই, তাহলে কিন্তু আমরা পেমেন্টটা নিয়ে নিতে পারবো। আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের কোনো কোয়েশ্চেন্স থাকলে আপনারা জানাতে পারেন। অ্যান্ড আপনাদের যদি কোনো মনে হয় যে এটা করলে ভালো হয়, ওরকম করলে ভালো হয়, এই প্রোডাক্টটা আনলে ভালো হয়, এরকম কোনো রকম প্রশ্ন বা কোনো রকম ইচ্ছা থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন। And happy drop shipping. আমি লিটারালি 2:21 ভিডিও বানাচ্ছি, রাত 2:21। তো বুঝতেছেন না, আমি কালকেও এটা হচ্ছে আমরা 4টা 5টা পর্যন্ত আমি ওয়েবসাইট নিয়ে কাজ করেছিলাম, অ্যান্ড আজকেও এরকম, অ্যান্ড এটা মাত্রই কমপ্লিট হলো অ্যান্ড ডান। আপনারা এখন ড্যাশবোর্ড নিয়ে ইজিলি অর্ডার প্লেস করতে পারবেন, ব্যালেন্স ট্র্যাক করতে পারবেন। Happy drop shipping, good night.